আসসালামু আলাইকুম everyone, welcome to Edu Life Academy. নবম দশম শ্রেণির ত্রিকোণমিতি সিরিজের আজকে আমরা অনুশীলনী ৯.১ এর প্রশ্ন ৬ নিয়ে আলোচনা করব। প্রশ্ন ৬ ক, খ, গ তিনটি অঙ্ক আছে, তো আমরা তিনটি অঙ্ক আজকে সমাধান করব। তো প্রশ্ন ৬ বলেছে 1 by sec square a plus 1 by cosec square a is equal to 1, এটা প্রমাণ করতে, ঠিক আছে? তো আমরা জানি সেকের বিপরীত হলো cos, তো আমরা লিখতে পারি 1 বাই cos। আবার cos সমান কি লিখতে পারি? Cos a, suppose cos a সমান লিখতে পারি 1 বাই sec a। তো যখনই আমরা cos এর উপর স্কয়ার দিব তখন sec এর উপরও স্কয়ার দিব, ঠিক আছে? খুবই সিম্পল। এবং আমরা এখানে প্রয়োজনীয় তিনটা সূত্র লিখেছি, যে তিনটা সূত্র জানলেই ত্রিকোণমিতি ৯.১ এর প্রায় সবগুলো অঙ্কই সমাধান করা যাবে। সেটা হলো sin square theta plus cos square theta সমান 1, sec square theta minus tan square theta সমান 1, cosec square theta minus cot square theta সমান 1। তো আমরা cos এভাবে পেলাম। আবার একইভাবে সাইনের বিপরীত হচ্ছে কোসেক, তো Sin সমান আমরা লিখতে পারি 1 বাই কোসেক। তার মানে sin স্কয়ার a সমান আমরা কি লিখতে পারি? 1 বাই কোসেক স্কয়ার a। এখান থেকেই কিন্তু বিষয়টা এসেছে, এখানে স্কয়ার দিলে এখানেও স্কয়ার দিলাম, একই কথা। তো এই যে 1 বাই sec square এবং 1 বাই কোসেক স্কয়ার, এই দুইটার পরিবর্তে যদি আমরা লিখি সমান 1 বাই sec square সমান যদি লিখি যে cos square a plus 1 by cosec স্কয়ারের পরিবর্তে যদি আমরা লিখি sin square a, sin square a, ঠিক আছে? তো এটা তো আমাদের প্রমাণ করতে বলেছে, তো এটা এখানে থেকে আমরা মুছে দিলাম আপাতত। আমরা জানি যে আমাদের এটা সমান 1, এটা প্রমাণ করতে বলেছে। তো আমাদের এটা আমরা টার্মগুলো করি। তো আমরা জানি কি sin square plus cos square সমান 1, এই যে sin square plus cos square সমান 1, তাহলে আমরা এই পুরাটার পরিবর্তে লিখতে পারি 1, ঠিক আছে? তার মানে হয়ে গেল অ্যান্সার প্রমাণিত, প্রমাণিত, ঠিক আছে? ওকে, এবার আমাদের খতে আছে কি? আচ্ছা, খতে আছে 1 by cos square a minus 1 by cot square a সমান 1, এটা প্রমাণ করো, আমাদেরকে বলেছে প্রমাণ করতে, প্রমাণ করো। তো আমাদের আপাতত এই cos, cos পরিবর্তে আমরা কি লিখতে পারি? 1 বাই cos স্কয়ারের পরিবর্তে আমরা লিখতে পারি sec square a, ঠিক আছে? এখানে যেরকম 1 বাই sec স্কয়ারের পরিবর্তে আমরা cos square a লিখেছিলাম, এখানেও তেমনি 1 বাই cos square এর পরিবর্তে আমরা sec square a লিখতে পারি, কারণ আমরা জানি cos এর বিপরীত sec। তো এইখানে আমরা cot এর বিপরীতে আমরা কাকে লিখতে পারি? আমরা জানি যে cot এর বিপরীত হলো tan, তার মানে cot by 1, cot is equal to 1 by tan। তার মানে যদি cot এর এখানে স্কয়ার হয়, tan এর এখানে স্কয়ার হবে, তো একইভাবে আমরা আবার tan square a সমান কি লিখতে পারি? 1 by cot square a, কারণ যেহেতু একটা একটা বিপরীত। তো এইখানে 1 বাই cot স্কোয়ারের পরিবর্তে আমরা লিখতে পারি tan square a, ঠিক আছে? তো এটাও কিন্তু আমাদের একটা সূত্র, sec square theta minus tan square theta সমান 1। এখানেও আছে sec square a minus tan square a, এটা সমান আমরা কি লিখবো? 1। তার মানে এটাও মিলে গেল, প্রমাণিত, ঠিক আছে? ওকে, খুব ইজি। এরপরে আমরা যদি গ নাম্বারটা করি, তো গতে আমাদের বলেছে 1 by sine square A minus 1 by tan square A সমান 1, এটা প্রমাণ করো, ঠিক আছে? তো আমরা Sin এর বিপরীতকে, Sin এর বিপরীত হলো কসেক, ঠিক আছে? তো Sin স্কোয়ার এ সমান যদি আমরা 1 বাই কসেক স্কোয়ার লিখতে পারি, একইভাবে 1 বাই Sin স্কোয়ার এ পরিবর্তে আমরা কি লিখতে পারি? Cosec square A minus 1 by tan স্কোয়ারের পরিবর্তে আমরা কি লিখতে পারি? কট স্কোয়ার এ। একইভাবে এটাও আমাদের সূত্রে আছে cosec square theta minus cot square theta সমান 1। তো আমরা এখানেও cosec square theta minus cot square theta বা এ বা থিটা একই কথা, এটা হলো কোণের পরিমাপ, এটা তেমন ইম্পর্টেন্ট না, এটা যেটাই থাকুক সমস্যা নেই, আমরা এটার পরিবর্তে 1 লিখতে পারি এবং এটাও প্রমাণিত, ঠিক আছে? এই অঙ্কগুলো ছোট হলেও সহজ হলেও এই অঙ্কগুলো কিন্তু তোমাদের MCQ তে অনেক সময় আসবে, ঠিক আছে? অপশন দিবে যে এটা সমান কি, এবং এই ছোট ছোট টার্মগুলো কিন্তু আস্তে আস্তে ফিউচার সামনে যে অঙ্কগুলো আসতেছে সেগুলোর সমাধান করার ভিত্তি তৈরি করছে। তো আশা করি তোমরা এই তিনটা অঙ্ক খুব ভালো করে বুঝতে পেরেছো। তোমাদের যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং এই ক্লাসগুলোকে অবশ্যই তোমাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করবে যাতে তারাও উপকৃত হতে পারে। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।